এই 4 তারিখে কল করছে এই বাড়ির থেকে, কি কথা কল করে কইতে আছে যেন দিদিরে কি কথা হসপিটাল আনছে। হসপিটাল আনার পরে আমি গেছি, আনার পরে দেখি এই অবস্থা, মুখে দিয়ে কোনো কথাবার্তা কোনো কিছুই করতে আসে না। এরপরে দেখানোর পরে কি গজন আমি জিজ্ঞাসা করছি, কি গজন কি বিষ খাবাইছে, কেটা খাবাইছে, জেম্বুনি খাবাইছে, এমন এমন করছে। এরপরে বেশি না কম, বেশি কইছে, বেশি কইছে, তখন এমন করছে, বেশি করে কইছি আর তখন না কইছে, মুখ দিয়ে কোনো সাউন্ড করতে আসে না। এরপরে আমার ফলার বোন জামাই তারা ব্রিজের গুড়িত বলে বিষটা খাইছে। তো তখন আমি জিজ্ঞাসা করছি যে বাড়ির পাশে একটু দূর আছে, আমি জিজ্ঞাসা করি রাত্র 1টার আগে যদি বিষটা খাইয়া থাকে এত পরিমাণে কেমনে একটা বাড়িতে
গেছে?
বোন জামাই দুজন বিষ খাইয়া বাড়িতে যায় আর শ্বশুরের কাছে আমরা বিষ খাইয়া লাগি। তো কথাটা কইছে যে এটা হেঁটে যায় কিভাবে গেছে বিষ খাওয়ানোর পরে, এই কথাটা উত্তর পাইছি না।
পরে আপনারা কিভাবে খবর পাচ্ছেন?
পরে আমরা কি ঘটনা জানাইছে, জানানোর পরে কি ঘটনা আমরা আইয়া প্রথমে গেছি ইমার্জেন্সিতে, এখান থেকে কইছে কি ঘটনা মেডিসিনে লইয়া গেছে। যাইয়া দেখি উপরে কথা কথা কয় না, শুধু মা আছে, বাবু আছে। আমি যখন আইছি তখন দিদির ভাসুর আছিল সামনে, ভাসুরও কোনো কথাবার্তা কয় না, জিজ্ঞালে কোনো কিছুই কইছে না আমারে। আর কয় যা অনের হইয়া গেছে এমন কয়। তো কিতা কমু আর আমি?
আপনি যে কইলেন আপনার বোনের বিষ খাওয়ানো হয়েছে, মানে জামাই খাওয়াইছে, কি কারণে?
কি কারণে হে ওখানে অসুস্থ আছিল, ওখানে অসুস্থ আছিল যখন বাচ্চাটাও মার দুধ পাইতেছে না, এটার পিছনে অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে। এখন খরচা হওয়ার কারণে হয়তো মনে করছে যদি টাকা পয়সা খরচা হয়ে গেছে কি করছেন, এখন হেরে রাখিয়া আর লাভ নাই, হেরও মারিলাম আমি মরে যাবো, আর হয়তো হেরে বেচতে খাবাই আমি বাঁচানোর চিন্তা করলে তো আমি একটু খাইতে লাগবো, এরকম হয়তো খাই গেছে।
বর্তমানে বাচ্চার বয়সটা কত?
1 মাস 11 দিন।
কই আছে বাচ্চা?
বাচ্চা আছে বাচ্চার বাপের বাড়িতে।
জিবিতে আনার পর আপনার বোনের মৃত্যু হয়েছে কবে?
জিবিতে আনার পর বোনের মৃত্যু হয়েছে
আজকে না বা
কালকে, কালকে, আগামীকালকে।
বর্তমানে ওনার স্বামী কই আছে?
ওখানে মেডিসিনে আছে দুইতলাতে।
কিরকম অবস্থা?
অবস্থা হে তো মোটামুটি ভালোই আছে।
আপনারা জিজ্ঞাসা করছেন যে
কথা কয় না আমরার লগে, আমরা জিজ্ঞাসা করছি কথা কয় না। হে শ্বশুরে কইছে কি, দিদি শ্বশুরে কইছে আমারে, কিতা কি গজন, ও, 12টার সময় বার হয়ে গেছে, 1টার সময় ঢুকছে, আইয়া কয় আমরা বিষ খাইয়া লাইছি, দুজন সমান তালে বিষ খাইছে, এমন কইছে বলে। ও বয়স্ক লোক বেড়া কইছে, আমি শুনছি, আমি আর একলা কিতা কম। তখন বাবু তারা আইছে কিতা কয়।
এখন মৃতদেহটি মানে কে নিবে?
মৃতদেহ তো এখন স্বামীর বাড়ির লোক লই যাব।
স্বামীর বাড়ি কে আইছে আসলে?
বাসুর আছিল, ওখানে বাড়িতে গেছে, ওখানে বোন বোন জামাই আছে।
তো বোনের মৃত্যু নিয়ে কি চান এখন?
আমরা তো প্রতিবাদ করতাম চাই।
এই বিষয় নিয়ে কারো বিরুদ্ধে অভিযোগ করবেন থানাতে?
পুরো ফ্যামিলির ব্যাপারে।
কার কার বিরুদ্ধে?
হের বাসুর আছে দুইটা, হে আছে, শ্বশুর আছে, বোন একটা আছে সাবরুম, আর একটা আছে যেন, এটা তো ধরেন ভালো আছে।
মানে চার থেকে পাঁচ জনের বিরুদ্ধে?
হ্যাঁ, চারজনের থেকে বোন জামাইয়ের নাম শশাঙ্ক দেবনাথ।
বোন জামাইয়ের নাম কি? আর আপনার বোনের নাম?
জয়া দেবনাথ।
বোন জামাইয়ের বাড়ি কোন জায়গায়?
বোন জামাইয়ের বাড়ি রানীবাজার করিবান, নোয়াখালী।
কি করে?
এ দিনমজুরি কাজ করতো।
কত বছর আগে বিয়ে হয়েছে?
7 বছর আগে।
সামাজিক বিয়ে?
সামাজিক বিয়ে।
বর্তমানে এই যে বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
বয়স কত?
1 মাস 11 দিন।